Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো খুব সহজ পদ্ধতিতে আলু পনিরের একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ, আদা, রসুন এবং চিনে বাদাম রেডি করে নিয়েছি। এই বাদামের সঙ্গে কিন্তু কিছুটা পরিমাণ কাজু বাদামও পরে অ্যাড করেছি, কিন্তু সেটা আর দেখানো হয়নি। আর একটা বড় সাইজের আলু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে উনুন ধরিয়ে উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন উপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। পনিরগুলো আগে থেকে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন একে একে কড়াইতে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে পনিরগুলো কিন্তু আমি চৌকো করে কাটিনি, এগুলো আগে থেকেই আমি গোল করে শেপ দিয়ে রেখেছিলাম এবং ফ্রিজে এটাকে ভালোভাবে সেট করে নিয়েছি। পনির তো আমরা সবসময় চৌকো করে কেটে ব্যবহার করি, তাই আজ একটু আলাদা রকম ট্রাই করেছি। দেখো পনিরগুলো কত সুন্দর লাল লাল করে দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলোকে নামিয়ে নেব আর এইভাবে বাকি সব পনিরগুলো ভেজে নেব। এই যে সব পনিরগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওই একই কড়াতে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুর ওপর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ভেজে নেব।
এই যে দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। ওপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল দেব। এরপর আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা এর ওপর দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এলে এর মধ্যে হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আদা ও রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেলে এর মধ্যে কাজু বাদাম ও চিনে বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে মিশিয়ে দেব। বাদামের পেস্ট দেওয়ার পর সব মশলা একসঙ্গে মিশিয়ে ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন উপর থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। 5 মিনিট মতো ভালোভাবে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই যে আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা পনিরগুলো ওপর থেকে দিয়ে দেবো। পনিরগুলো দেওয়ার পর 2 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ব্যাস, এই যে রেডি আমাদের টেস্টি টেস্টি আলু পনিরের রেসিপি। এখন কড়াই থেকে নামিয়ে নিলেই আমাদের রেসিপিটা একদম তৈরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।